কচু শাক পাওয়া যায় না। তো যাই হোক, কচু শাকগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়েছি আগেই, আর কাটার পরেও আবার ধুয়ে নেব। নেওয়ার পর তারপরে রান্নাটা স্টার্ট করব। তো চলো শুরু করি রান্না বান্না সব। তো শুধুই কচু শাক হয়নি, আরও কিছু হয়েছিল, তো শুধু কচু শাকটুকুই শেয়ার করলাম। আর অনেক দিন পর ভিডিও করছি, একটু প্রবলেম হচ্ছে। তো কাটাকাটি হয়ে গেছে, কাটাকাটি হয়ে যাওয়ার পরে এরপরে ভালো করে ধুয়ে নেব। তো কড়াইও চাপিয়ে দিয়েছি। আর অনেক দিন পর আমার রান্নাঘরটা তোমরা দেখছো, রান্নাঘরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমার রান্নাঘরটা আগের থেকে ছোট হয়ে গেছে, কারণ রান্নাঘরে আমি একটা খাট ঢুকিয়েছি। কেউ এলে বাড়িতে, কোনো অতিথি এলে বাড়িতে, তাহলে এই শুতে দিতে একটা অসুবিধা হয়। তো কচু শাকটা আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ লবণ। লবণটা যেহেতু কচু শাকটা যেহেতু জলটা আমি সেকে ফেলে দেব, তার জন্য লবণটা একটু বেশিই দিয়েছি। দিয়ে এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। কচু শাকটা অনেকটাই দেখতে মনে হচ্ছে, কিন্তু যখন জলটা ঝরিয়ে নেব, সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু একদম অল্প হয়ে যাবে। তো এটা ভালো করে সেদ্ধ হয়ে নিক, ততক্ষণে আমি পরের কচু শাকে যে সমস্ত মশলা দেবো সেগুলো রেডি করে নিই। বেশি কিছু দেবো না, একদম কম মশলা রান্না করব।
বেশ অনেকক্ষণ ধরে সেদ্ধ করার পর অনেকটা জল বেরিয়েছে। আর এটা জলটা ফেলে দেবো আমি, ভালো করে ঝেড়ে নেবো। ফুটো ফুটো যে থালাগুলো আছে সেই থালাগুলোর মধ্যে থেকে দিয়ে তারপরে জলটা পুরোপুরি তো আর ঝরে পড়ে যায় না, তার জন্য একটা হাতা দিয়ে ভালো করে চেপে নেব। নিলে কি হবে, সবটা জল বেরিয়ে চলে আসবে। দেখো কতটা জল বেরিয়েছে। তো তারপর এমনি করে হাতা দিয়ে ভালো করে চেপে নেব যাতে একটুও জল না থাকে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এর মধ্যে আমি কিন্তু কচু শাকে যে সমস্ত মশলাগুলো দেবো সেগুলো আমি আস্তে আস্তে রেডি করে নিয়েছি। তো এর মধ্যে দেব আমি কাঁচা লঙ্কা চেরা আর কয়েকটা রসুন, বেশ 10-12 কোয়া রসুন, আর বেশ কয়েকটা চিংড়ি মাছ সেদ্ধ করা ছিল সেগুলো আমি থেতো করে দিয়েছি। দেখো এই বাটির মধ্যেই আমি সমস্ত কিছু নিয়ে একটু থেতো করে নিলাম সবটা। চিংড়ি মাছগুলোও আমি থেতো করে নিয়েছি। তোমরা গোটা চিংড়িও দিতে পারো, সেই স্বাদটা আলাদা আর এই স্বাদটা আলাদা। তো কচুর শাক যেরকমভাবে রান্না করবে তার স্বাদ কিন্তু চেঞ্জ হতে থাকে। তো কড়াইটা গরম হয়ে গেছে, বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তোমরা সাদা তেলও দিতে পারো। তারপর এর মধ্যে দিয়েছি কালো জিরে। তো কালো জিরে একটু হতে হতেই এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, ছোটো ছোটো দুটো তেজপাতা দিয়েছি। তারপর এই থেতো করে রাখা সমস্ত জিনিসগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তারপর ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে ভালো করে একটু রসুনটা ভাজা হয়ে যাবে। বেশ অনেক কিছুক্ষণ ভেজে নেব মশলাটা, ভালো করে ভালো করে কষিয়ে নেব একটু। দেখো মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে আস্তে করে আমি কচু শাকগুলো ছেড়ে দেবো। তো সব জল কিন্তু একদম আমি ঝরিয়ে নিয়েছি, একটু কিন্তু জল নেই, কিন্তু কড়াইতে দেওয়ার পরে আরও কিছুটা জল বেরোবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ 15 থেকে 16 মিনিট এরকম করে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নিলেই মোটামুটি কচুর শাক আমার রেডি হয়ে যাবে। তো ওই মশলাটার মধ্যে সমস্ত কচুর শাকটা দিয়ে দেওয়ার পর তারপর আমি একটু পরিমাণ মতো হলুদ দেবো আর একটু ছিটে ফোটা লঙ্কার গুঁড়ি দেবো, জাস্ট একটু হালকা কালার হওয়ার জন্য। আর লবণটা আমি এখন দেবো না, সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম তার জন্য এখন লবণ দেবো না, আগে দেখে নেব কতটা পরিমাণ লাগবে লবণ, তখন লবণটা দেওয়া যেতে পারে। তো এইভাবে বেশ 10 থেকে 12 মিনিট আমি নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা একটু ঘন ঘন নাড়াতে হয়, যার জন্য একটু সময় লাগে আর একটু কষ্টেরও ব্যাপার আছে। তো এইভাবে হতে থাক। এরপরে ফিরে আসছি আমি 10 মিনিট পর। তো 10 মিনিট পর দেখো এভাবে নাড়াতে নাড়াতে একটা শুকনো একটা ব্যাপার চলে এসছে, আরও শুকিয়ে আসবে। এখানে কিন্তু অনেকটাই জল আছে, অনেকটা পরিমাণ জল আছে। তো এই জলটা পুরো একদম টেনে শুকিয়ে যাবে, তারপর কিন্তু আমি কচু শাকটা নামাবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণে চিনি। তো কচু শাকে একটু চিনি হলে কিন্তু বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। তো মিষ্টি খুব একটা দিইনি, মোটামুটি একদম কম পরিমাণে দিয়েছি, হালকা একটু ব্যালেন্স আনার জন্য। তো এই যে ফাইনালি আমার কচু শাকটা হয়ে গেছে, বেশ একদম আঠালো একটা ব্যাপার হয়েছে।
এ সময় এদিকে আয় দেখি। এমনি করে ধর।
তো বেড়ে নিই।
ক্যামেরার সামনে হাত দে।
অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি।
কচু শাক চলে গেছে।
তো আমার দেওরের ছেলে হয়েছে, তো ওর পিছনেই আমার বাকি সময়টা চলে যায়। আমারও একটা ছোট ছেলে, ও এখনও সদ্যোজাত বাচ্চা, তো তার জন্য আমি ভিডিও ঠিক মতন আমি দিতে পারিনি আমার চ্যানেলে।
অনেকদিন তো ছাড়োনি। দাঁড়া, অনেকদিন তো ছাড়োনি না।
তো ওর এখন মোটামুটি 2 থেকে 3 মাস বয়স হয়ে গেছে, তার জন্য এখন আর
করো
অসুবিধা খুব একটা হয় না। তো তার জন্য ভিডিওগুলো আস্তে আস্তে ছাড়তে থাকবো।
এটা
আর লবণটা আমি চেক করে নিলাম, নেওয়ার পরে একটু খানিকটা লবণ লাগবে, তার জন্য লবণটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
তো চলো আরও কয়েকটা পদ রান্না হয়েছে, তো কচু শাকটাই আজকে শেয়ার করলাম। আর আমার জায়ের মেয়েটাও এসছে, ওকেও বললাম যে একটু টেস্ট কর কেমন হয়েছে বলবি।
খেলাম একটু আগে ম্যাগি।
আর আমার ছেলে কিন্তু এই সব জিনিস খায় না, মানে এই কচু শাক তারপরে শাক জাতীয় কোনো জিনিস খেতে চায় না, জানি না কেন।
হ্যাঁ। হুম।
ওকে কীভাবে যে খাওয়াবো আমি বুঝতে পারি না। তো নানানভাবে ট্রাই করা হয়েছে ওকে খাওয়ানোর জন্য, কিন্তু খেতে চায় না। যাই হোক, আমার শাকটা কমপ্লিট রান্না করা। এভাবে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
অন্ধকার অন্ধকার লাগছে, সোজা কর। হুম।
তো আমি তুলে নিই ভালো করে।
হয়ে গেল আমাদের কচু শাক রান্না। এখন চাচ্ছে কাকি। বন্ধ করে দেবো পুরো? হ্যাঁ দাঁড়াও,
এখানে বস না বাবা,
এটাতে বস।
কি নিয়ে ভাত খাবে না তুমি?
হুম।
কচুর শাক দিয়ে।
হুম, যাও, ভালো হয়েছে।
খাবো না,
এদিক থেকে বসতে হবে।
শুধু জ্বালাতন করে।
হুম, খাচ্ছ না, ভালো হয়েছে।
ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, চান করতে হবে। চান টাকা, এদিকে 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 এদিকে, কই কই রে, কই রে সোনাটা, কই রে বাবা, তুমি খাবে কচুর শাক খাবে তুমি? হ্যাঁ,
হুম।
ওই যে বাবারে, হ্যাঁ পাক্কা কচুর শাক খাবে তাই?
হ্যাঁ।
কই রে, কই রে সোনাটা, কই? কি হবে এখন, চান হবে?